কোন ডিমে পুষ্টি বেশি, সাদা নাকি লাল?
সচরাচর বাজারে দুইটি রঙের ডিম পাওয়া যায়। অনেকে মনে করেন লাল রঙের ডিমের দাম যেহেতু বেশি, তার মানে লাল ডিমের পুষ্টিও বেশি। আবার অনেকেই মনে করেন সাদা ডিমেরই পুষ্টি বেশি। আসুন জানার চেষ্টা করি বিশেষজ্ঞরা কি বলে। তার আগে জানবো মুরগির ডিম কেন এই দুই রঙের হয়। সাধারণত ডিমের রং নির্ভর করে মুরগির জাতের উপর। সাদা পালকের মুরগির ডিমের রং হয় সাদা এবং বাদামি রঙের মুরগির ডিম হয় লাল রঙের। আবার ব্ল্যাক হোল মুরগির রং বিভিন্ন রঙের হলেও তারা সবাই সাদা রঙের ডিম দেয়। আবার অনেক সময় সাদা মুরগিও লাল ডিম দিয়ে থাকে। ডিমের খোসা মূলত লাল হয় মুরগির জরায়ুতে থাকা শেল গ্ল্যান্ডের কারণে। গবেষণায় দেখা গেছে একটি মুরগির পেটে ডিম তৈরি হতে প্রায় ছাব্বিশ ঘন্টা সময় লাগে। প্রথমে ডিমের কুসুম এবং তারপর তিন ঘন্টায় তৈরি হয় কুসুমের চারদিকে সাদা অংশ। এর এক ঘন্টা পর ডিমটি লেজের কাছাকাছি শেল গ্ল্যান্ডে চলে যায়। এখানেই প্রায় বিশ ঘন্টা সময় ধরে তৈরি হয় ডিমের খোসা। প্রথম দিকে সব মুরগির ডিমই সাদা হয়। ডিম তৈরির সর্বশেষ ধাপে যুক্ত হয় রং। মুরগির দেহে থাকা এক প্রকার রঞ্জন পদার্থ থেকে তৈরি হয় এই রং। তবে যেসব ডিম সাদা রঙের হয় সেগুলোতে রং যুক্ত হয় না। আবার গবেষণায় এটাও দেখা গেছে মুরগির বয়স বেশি হলে এবং তারা অনেক চাপে থাকলে ডিমের রং হালকা হতে শুরু করে। আসুন জেনে নেই লাল রঙের ডিমের দাম বেশি কেন। সাধারণত যেসব মুরগি ডিম ও মাংস দুটি উৎপাদনের জন্য পালন করা হয় সেগুলো লাল ডিম দিয়ে থাকে। এসব জাতের মুরগি আকারে অনেক বড় হওয়ায় খাবারের প্রয়োজনও বেশি এবং উৎপাদন খরচও বেশি হয়। তাই বাজারে এই ডিমের দাম কিছুটা বেশি দেখা যায়। অন্যদিকে সাদা রঙের ডিমের উৎপাদন খরচ কম। এ জাতের মুরগি আকারে ছোট ও খরচও কম, তাই সাদা রঙের ডিমের দাম লাল ডিমের থেকে কিছুটা কম রাখা হয়। এখন জানবো ডিমের রঙের সাথে পুষ্টিগুণের কোনো পার্থক্য আছে কি? পুষ্টিবিদ ও পোল্ট্রি বিশেষজ্ঞরা জানিয়েছে ডিমের রঙের সঙ্গে এর পুষ্টিগুণের কোনো পার্থক্য হয় না। যুক্তরাষ্ট্রের কৃষি বিভাগের তথ্য থেকে জানা গেছে একটি পঞ্চাশ গ্রাম ওজনের ডিমে বাহাত্তর ক্যালোরি ও পাঁচ গ্রাম ফ্যাট রয়েছে। সাদা ও লাল রঙের ডিমে এ পুষ্টিগুণের মাত্রা প্রায় সমান, তাই বলা যায় সাদা ও লাল রঙের ডিমের পুষ্টিগুণ সমান বা কোনো পার্থক্য নেই। তবে খোলামেলা জায়গায় চাষ করা ও দেশি মুরগির ডিমের কদর একটু বেশি রয়েছে। সুতরাং মুরগি কি রঙের ডিম পাড়ছে সেটা বড় বিষয় নয়, বরং মুরগি কি ধরনের খাবার খাচ্ছে ও কি পরিবেশে বেড়ে উঠছে সেটাই পুষ্টিগুণের বড় উৎস হতে পারে।
বিশেষজ্ঞদের মতে যেসব মুরগি প্রকৃতি থেকে খাবার খুঁজে খুঁজে খায় সেসব মুরগির ডিমে vitamin E, vitamin A, omega three fatty acid, খনিজ উপাদান ও ফ্যাট বেশি থাকে। বিশেষজ্ঞরা আরও জানিয়েছে, ডিমের খোলসের সঙ্গে পুষ্টির তারতম্য না থাকলেও ডিমের কুসুমে পুষ্টির প্রভাব রয়েছে। পুষ্টিবিদদের মতে যে ডিমের কুসুমের রং যত বেশি গাঢ় সে ডিমে পুষ্টি উপাদান তত বেশি এবং ওই ডিমের স্বাদও কিছুটা বেশি হয়ে থাকে। যদি সাদা ও লাল ডিম দেওয়া মুরগিকে একই রকমের খাদ্য দেওয়া হয় তাহলে এ দুই রঙের ডিমের পুষ্টিতে কোনো পার্থক্য থাকে না।